আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছেলেটা চলে যাচ্ছে। আজকে তিন তারিখ রাতের বেলা, ফ্লাইট হলো আড়াইটা বা তিনটায়, চলে যাবে বাসা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে। তো আমার শ্বশুরবাড়ির সবাই আসবে, দুই দেবর, দুই দেবরের ফ্যামিলি, আমার দুই ননদ, দুই ননদের ফ্যামিলি। সকাল থেকে কিন্তু একা একাই রান্না করছি, তবে আমার ভাবিরা কালকে রাত্রেবেলা আমাকে অনেক কাজ করে গুছিয়ে দিয়ে গেছে। পেঁয়াজ কেটে দিয়ে গেছে, মাংসগুলি কেটে দিয়ে গেছে। রাত্রেই মাংসটা আমি কষানোর জন্য বসায় রেখে গেছি, কষাই গেছি আর কি। সকালে সে ঝোল আর আলু দিলাম, আর এদিক দিয়ে কলিজা বসাই দিলাম। আর এখানে পাঁচটা মুরগি আছে, হ্যাঁ মুরগিগুলি কাইটা রান্না করব। এখনো পর্যন্ত কেউ আসে নাই। আর এখানে এক কেজি করলা আছে আলু দিয়ে, আর এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর ভাত আর ডাল রান্না করব। ভাত আর ডাল আমার বড় ভাবি আর ছোট ভাবি রান্না করবে, আমি এখন এগুলি করব। তো ওই পাশে ওই রান্না করে আমি এগুলি বসাই দিব আর কি, যেহেতু সময় নাই, প্রায় বারোটা বাজে গেছে। এই চুলায় হইতে থাকুক, আমি গিয়ে ওই পাশে রান্না করে করলা ভাজিটা বসাই দিব। তো আমার আজকে ছেলে চলে যাচ্ছে, একদিক দিয়ে আনন্দ লাগতেছে, একদিক দিয়ে কষ্ট লাগতেছে। তো আজকে আর কান্নাকাটি করছি না, জানি না ছেলে যাওয়ার সময় কি করব। যদি পারি ভিডিও শেয়ার করব, আর যদি না পারি তো নাই। যাই হোক, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়েন, একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন, যে কমেন্টগুলি পড়ে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। বাসায় কিন্তু কেউ নাই, বড় ছেলে জিমে গেছে, ছোট ছেলে ঘুমাইতেছে, আমি রান্না বান্না করছি। তো মেহমান আসার আগে আগে যে রান্নাগুলি গুছাই ফেলতে পারলে আমার আর কোনো প্যারা নাই। আমার আবার একটু ব্যাংকে যাইতে হবে। মেজো ভাই আমার বাবা মায়ের কবরের ওইখানে গেট করবে, লোহার মানে এসএসের গেট করবে। তো সেই গেটের জন্য টাকা পাঠাইছে, ওই টাকাটা আমার উঠাইতে যাইতে হবে। যদি পারি তাহলে যাবো আর কি, সময় থাকলে আমার হাতে। গরম মশলা গুঁড়া একটু দিয়ে দিলাম, আমার ছোট খালু যে বানাইছিল সেটা। আর টালা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, টালা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, আমি এটা নামাই নিব একটু পরেই, ওই পাশে যাই আগে।
আসলে এত গরম যেটা বইলা বুঝাইতে পারবো না, প্রচন্ড গরম, ঘামতেছি, পুরা শরীর ঘাইমা পানি পড়তেছে। তো করলা ভাজিটা করি, একটুখানি শেয়ার করব, দেখতে থাকুন। এই পাশে যে করলাটা বসাই দিলাম, এখন আর মুরগিটা বাকি আছে। মুরগিটা হয়ে গেলে আমার রান্না শেষ। তবে আমার ভাবিরা ভাত আর ডালটা বসাবে, কারণ ভাত অনেক বেশি, ডালও অনেক বেশি, সে বলে আমি পারবো না। আমার ছোট ভাবি চলে আসছে, বড় ভাবিও আসতেছে, দুজনে মিলে এখন বাকিগুলো করবে। মুরগি বসাই দিছি। অলরেডি মেহমান এসে পড়ছে, আমার ছোট যা চলে আসছে, ননদ যা এখন আসে নাই, বাড়িতে থাকে যে দেবো সেই দেবোটাও এখন আসে নাই। ওই চুলায় ভাত ডাল বসানো হয়েছে, ভাত হয়ে গেছে অলরেডি কতগুলি। আর এটা কলিজাটা জিরা নামানো হয়েছে, গুঁড়া করব। এই যে ভাত, এই যে গরুর মাংস, আর এই যে করলা ভাজি। রান্না বান্না শেষ। সোনার বাংলাদেশ রিল্যাক্সে এখন মেহমান আসলে রিল্যাক্সে একটু বৈশা কথা বলতে পারবো। এটার মধ্যে একটু জিরা দিব, জিরা টালা, জিরা টাইলা।
ছেলে চলে যাবার সময় সবাই কিন্তু খুব কান্নাকাটি করতেছিলাম, তো ওর সামনে আমি তো কান্নাই করতেছিলাম, পাথর হয়ে গিয়েছিলাম। তো একটু ভিডিও আমার ফোনটা আমার কাছ থেকে নিয়ে কে যে করেছে, আমার ভাবিরা হয়তো বা করেছে আমি জানি না। তো যাই হোক, ছেলেকে নিয়ে যাচ্ছি। আমি গাড়িতে যতক্ষণ ছিলাম ততক্ষণ ওকে আমি ভিডিও করেছি। তো আমার ছেলে ঠিকঠাক মতো পৌঁছেছে। আমার ছেলে এই যে একটু আগেও ফোন দিয়েছে, ভিডিও কল দিয়েছে। তো ওর আঙ্কেল ওকে নিয়ে ওর বাসায় পৌঁছে দিয়ে এসেছে এয়ারপোর্ট থেকে। যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো ছেলে চলে গেছে, মনটা কিন্তু এমনিই খারাপ। গতকালকে আর ভিডিও কোনো আপলোড করি নাই, কালকে সারাটা দিন মনটা খারাপ ছিল, যেহেতু পরশু দিন গিয়েছে। তো আমি ভেবেছিলাম আর আমার ছেলে যে পৌঁছে ফোন দিবে, তারপর আমি ভিডিও আপলোড করব।
কারণ মন ভালো না, কোনো কিছুই ভালো লাগতেছিল না, মানে কেমন জানি লাগতেছিল। গতকালকের দিনটা খুব কষ্টে কেটেছে, খারাপ কেটেছে। যাই হোক, তবে আমার ভাবিরা, আমার ননদ, ছোটো ননদ ছিল সারাদিন, তারা আমাকে খুব সাপোর্ট করেছে আর কি। তো এই যে আমার ছেলে আমার সামনে, বললাম না, ও আমি যতক্ষণ গাড়িতে ছিলাম ওকে ভিডিও করেছি যে এগুলি আমার ছেলের স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার ছেলে জানে না আমি যে তাকে তার পিছন থেকে ভিডিও করছি। যাই হোক, এয়ারপোর্টে ও যখন ইমিগ্রেশন পার করেছে তারপরে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলে আসছি কিন্তু কথা বলতে বলতে। তো তবে এটাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমার ছেলে ঠিকঠাক মতো পৌঁছেছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ওর মনের আশা পূরণ করে, তো সবসময় যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখতে থাকুন আমার আজকের বাকি ভিডিওটি। আর এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি আমার ছেলে চলে যাওয়া উপলক্ষে, যে আমি একটা ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেই কমেন্টগুলি আমি ইনশাল্লাহ আগামী ভিডিওতে পড়ব। আমার মনটা সত্যি ভরে গেছে। আমি খুব প্রাউড ফিল করি যে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি এসেছি, আমি আছি, থাকবো ইনশাল্লাহ যতদিন আমি বেঁচে থাকি, যতদিন আমি ভিডিও করতে পারি। তো এত ভালোবাসা পেয়েছি যেটা বলে বোঝাতে পারবো না, অনেক ভালোবাসা পেয়েছি। এখানে আমি হয়তো বা অন্য কিছু পাইনি, তবে ভালোবাসার পরিমাণটা এত বেশি পেয়েছি। আমার যে ভিউয়ার্স, যে আপুরা আছে, তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে যেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদের কমেন্টগুলি, আমি সবার কমেন্টগুলি পড়বো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখতে থাকুন আমার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।